আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে নতুন ব্লগটাই তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে সকালবেলা চোখ খুলেই দেখি বৃষ্টির আমেজ, বাইরে বৃষ্টি পড়ছে, অঝরে ঝরে যাচ্ছে। তাই ভাবছিলাম বৃষ্টিতে কি খাবো সকালবেলা। আটা মাখতে বসে পড়লাম এবং ভাবলাম একটু পরোটা করি, আর মিষ্টি আনা আছে, তাই পরোটা দিয়ে মিষ্টি খেতে তো ভালোই লাগবে। তরকারি আর করব না। আর তার সাথে আছে আম পাকা এবং কলা, তাহলে আজকে আর তরকারি লাগবে না। পরোটা আমার এদিকে হয়ে গেছে। আর এই বৃষ্টির আমেজে মিষ্টি দিয়ে পরোটা খেতে কি ভালো যে লাগে কি বলবো। ইদানিং করে মিষ্টির প্রতি এতটাই লোভ বেড়েছে যে মিষ্টির সাথে থাকলে আমকে আর কলাকে বলেছি সাইডে থাক তোরা। আর রসগোল্লা খেতে আমি একটু বেশিই ভালোবাসি। আর খেতে না খেতেই দেখি বাইরে বৃষ্টিটাও থেমে গেছে। তাই রান্নাঘরে এসে জানালা দিয়ে বাইরের দিকে তাকাচ্ছি আর মনটাও খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল সারাদিন বৃষ্টিটা হলেই ভালো হতো। আর আমার কর্তামশাই বাজার থেকে বৃষ্টির রানী ইলিশকে আর পায়নি, ইলিশের বোনকে খুঁজে তুলে নিয়ে এসেছে। অর্থাৎ তোমরা দেখে বুঝতে পারছো কি? হ্যাঁ, ঠিকই ধরেছো, পমফ্রেট মাছ। পমফ্রেট মাছকে আমি ইলিশের বোন বলি, কারণ পমফ্রেট মাছও কিন্তু খেতে বেশ সুস্বাদু। মাছগুলো এতটাই টাটকা ছিল যে ধুতেও বেশ ভালো লাগছিল, একদম চটা চটা মাছগুলো দেখো ফ্রেশ সাদা। আর এই মাছেও কিন্তু একটুও আঁশ থাকে না, এই মাছের ধুতেও কোনো ঝামেলা নেই, শুধু ওরা কেটেই দিয়েছে, একটু ভালো করে পরিষ্কার করে রগড়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু লেবু একটু নুন দিয়ে ভালো করে রগড়ে নেব, তাহলে গন্ধটা যে সামুদ্রিক মাছের যে গন্ধ সেই গন্ধটা থাকবে না। পমফ্রেট মাছ সর্ষে দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমাদের বাড়িতে সর্ষে দিয়েও এই পমফ্রেট মাছ খাওয়া হয়। আজকে আমি সর্ষে দিয়ে করব না, আজকে একটু পেঁয়াজ একটু আদা রসুন দিয়ে আমি একটু কালিয়া টাইপের করব মাছগুলো। আর কারা কারা চাঁদা মাছ খেয়েছো বলো? এই পমফ্রেট মাছের মতোই দেখতে কিন্তু চাঁদা মাছ। চাঁদা মাছ এখন আর দেখা যায় না, আমার কর্তা বলে চাঁদা মাছ বাজারে নাকি দেখতে পাওয়া যায় না। ছোটোবেলায় আমরা কিন্তু খুব খেয়েছি চাঁদা মাছ। চাঁদা মাছটাও সেম এইরকমই দেখতে, টেস্ট একটু অন্যরকম, কিন্তু চাঁদা মাছটাও বেশ খেতে সুন্দর হয়। আর আজকে পমফ্রেট হবে মানে কোনো কথাই নেই, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। না গো, এক থালা আর খেতে পারবো না, তবে পরিমাণে একটু বেশিই খাবো, কারণ পমফ্রেট মাছের কালিয়া বলে কথা। দেখো গো, আমি আবার মাছগুলো এইভাবে সাজিয়েও রাখলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে।
তেল বাড়ন্ত ছিল, তাই আমি তেলটা ঢেলে নিলাম। আর এই দেখো পেঁয়াজ আর ওই আদা রসুন আমি ছাড়িয়ে রেখেছি, রেডি করে রেখেছি। আর মাছগুলো নুন হলুদ মিশিয়ে নিয়েছি, ভেজে নেব। তবে মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না। আর আজকের আদা রসুনটা কিন্তু আমি শিলেতেই পিষে নিচ্ছি, তার জন্য আমি শিলটা পেতে নিয়েছি। এই সামান্য একটু আদা রসুন শিলেতেই আমি একটু থিতো করে নিলে, পেস্ট করে নিলে বেশি ভালো লাগবে রান্নার টেস্টটা। আর জানো তো, এই সময় বর্ষার সময় মনে পড়ে ছোটোবেলার কথা, আমাদের পুকুরে এই চিংড়ি মাছ হতো, আর সেই চিংড়ি মাছগুলো ধরতে আমরা ভাত ছড়িয়ে দিতাম। আর আমাদের ঘাটের কোলেই চিংড়ি মাছগুলো এসে জড়ো হতো, ছোট ছোট চিংড়ি মাছ হতো। আর সেই চিংড়ি মাছ আমরা কাপড় দিয়ে অথবা গামছা দিয়ে ধরতাম। আর তখন মাছ ধরতে কি মজাই না হতো, আমরা বনে বনে নেমে পড়তাম পুকুরের জলে স্নান করার সময় মাছ ধরতে। আর মা ডাকাডাকি শুরু করে দিত, তোরা কখন আসবি, কখন জল থেকে উঠবি। সেই সব কথাগুলো মনে পড়লে এখন বেশ ভালো লাগে। আর তোমাদের তো আমার বাপের বাড়ি পুকুরটা দেখিয়েছি, ছোটোবেলায় কিন্তু আমরা ওই পুকুরের জলেই স্নান করতাম। এখন তো পুকুরে কেউ নামে না, কারণ বাড়িতে সবাইয়ের পাম্প হয়ে গেছে, জল হয়ে গেছে, কল হয়ে গেছে। আর এই দেখো পমফ্রেট মাছগুলো কিন্তু হালকা করে ভেজে রেখেছি, ওই তেলেতেই আমি কালো জিরে দিয়ে এই মাছগুলো তৈরি করব। আর এই পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে যেইভাবে লঙ্কাগুলো দিই, কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। আর আমাদের বাড়িতে তো তোমরা সবাই জানো ঝাল খেতে ভালোবাসে, তাই পরিমাণে লঙ্কাটা একটু বেশিই দিলাম। আর এইটা কালিয়াটা একটু ঝাল ঝাল করলে বেশি ভালো লাগবে। আমার বাপের বাড়ির বাগানটা যে তোমাদের চারিদিকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, সেই বাগানে গোসাপ আছে জানো। গোসাপ মানে বুঝতে পারছো, যেটাকে আমরা চলতি ভাষায় গড়গেল বলি। সেই গোসাপ কিন্তু ওই পুকুরেতে মাঝে মাঝে নেমে থাকতো, আর ওই পুকুর থেকে আবার পাশে খেজুর গাছ আছে, সেই খেজুর গাছে উঠে পড়তো। তাই যখন পুকুরে নামতো ঝপাত ঝপাত আওয়াজ হতো, আর আমরা ভয়ে উঠে পড়তাম পুকুর থেকে। আর ওগুলোকে দেখতেও কুমিরের মতো হয়, কিন্তু বেশ বড় বড়। এখন তো এগুলো প্রায় বিলুপ্তির পথে, তবে আমাদের বাগানে এখনও দেখতে পাওয়া যায় একটা দুটো। আমরা তো দেখে অভ্যস্ত, কিন্তু যারা কোনোদিন দেখেনি হঠাৎ করে দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আর আমাদের বাগানের ভিতরে যে বাঁশবাগান দেখলে, সেই বাঁশবাগানে শিয়াল আছে জানো। এই রাত্রিবেলা তো শিয়ালগুলো যেভাবে ডাকতে থাকে, অচেনা মানুষ গেলে ওইখানে ভয় পেয়ে যাবে আর ভাববে কোথায় এসে পড়লাম। আমরা কিন্তু ছোটোবেলা থেকে ওই শিয়ালের ডাক শুনে অভ্যস্ত, আর ওরা বাগানের মধ্যেই থাকে, ওরা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে আসে না। আর যদি একজন শিয়াল ডাকতে আরম্ভ করে, তার আশেপাশে আরও 10 জন শিয়াল ডাকতে থাকে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কড়াইতে জলও ঢেলে দিয়েছি, আর ওই জলটা ফুটতে থাকলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা করে ভাজার ফলে কিন্তু আমার তুলতে বেশ অসুবিধা হচ্ছিল, তাই একটা একটা করে অনেক সাবধানে তুলে এই ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি। এরপরে জলটা একটু টেনে এলে আমি নামিয়ে নেব।
এখানে আমার পমফ্রেট মাছের কালিয়া রেডি। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করে আর ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে আমি কিন্তু টানা ঘুম দিয়ে তারপরে বিকালে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। আমার একটু দরকার ছিল তাই বেরোলাম। আমি আজকে আর বাজারের দিকে গেলাম না, আর তোমাদেরও দেখালাম না। তাই নেক্সট দিন যেদিন বাজারের দিকে যাব তোমাদের অবশ্যই নিয়ে যাব। আর আমার বাজারে ঘুরতে সন্ধ্যাবেলায় বেশ নানা রকম দোকান পসরি দেখতে ভালোই লাগে এবং তোমাদেরকেও দেখাতে আমার বেশ ভালো লাগে। আর এইখানে মানে শহর এলাকাতে আমার শ্বশুরবাড়ি এখানে তুমি যত রাত্রেই হাঁটো বা রাস্তায় বেরো তোমার কোনো ভয় নেই, কিন্তু গ্রামাঞ্চলের দিকে কিন্তু রাত্রিবেলা বেরোলেও বা সন্ধ্যাবেলা বেরোলেও একটু ভয় থাকে। এখন তো ভুট্টার সিজন, আর ওই যে রাস্তার ধারে ভুট্টা বিক্রি করছে ভ্যানে করে, ভুট্টার দাম 25 টাকা 20 টাকা বলছিল। ভুট্টাগুলো কিন্তু ভালোই ছিল। তবে আজকে সন্ধ্যাবেলার দিকে কিন্তু বৃষ্টি হয়নি, তাই হাঁটতেও বেশ ভালো লাগছিল আর হালকা ফুরফুরে হাওয়া হচ্ছিল। আর আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর তোমাদের যে বলেছিলাম রথের মেলা দেখাবো, যখন রথের মেলা বসবে, এখনও তো রথের মেলা শুরু হয়নি, আমাদের এখানে কিন্তু বেশ বড় রথের মেলা হয়, তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে আর ব্লগটা বাড়ালাম না জানো, দোকান থেকে ব্যাট পাঁপড়গুলো হয়, ওই ব্যাট পাঁপড় কিনে নিয়ে আমি ঘরে ফিরবো এবং বাড়ি গিয়ে চায়ের সাথে খাবো। আমার তো ভালোই লাগে, দেখো নিয়ে বসেও পড়েছি। তাহলে সবাইকে আজকের মতো জানাই নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।